ভয়াবহ অগ্নিকাণ্ড, ভেঙে পড়ার আশঙ্কা বহুতলের। শান্তিপুরে পুড়ে ছাই গোডাউনে থাকা সবকিছু।
ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে পুড়ে ছাই সবকিছু। আগুনের তীব্রতায় বহুতল ভেঙে পড়ার সম্ভাবনা। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনায় লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়, আতঙ্কিত এলাকাবাসী। ভরদুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। একটি বহুতলের নিচে গোডাউন ঘরে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে। গোডাউন ঘরে থাকা সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার গোবিন্দপুর এলাকায়। জানা যায়, শান্তিপুরের গোবিন্দপুর এলাকার একটি বহুতলের নিচে শাটার দেওয়া একটি গোডাউন ঘরে প্রথমে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। নিমিষের মধ্যে সেই আগুন ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে এবং ভয়ঙ্কর রূপ নেয়। এরপর সকলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। সেই বহুতল থেকে চিৎকার চেঁচামেচি শুনে বেরিয়ে আসেন গোডাউন মালিক। প্রথমে স্থানীয়রাই আগুন নেভানোর কাজে হাত লাগান। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে পরবর্তীতে আরও একটি ইঞ্জিন এসে পৌঁছায় ঘটনাস্থলে। দমকলের দুটি ইঞ্জিনের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের তীব্রতার কারণে বহুতল ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা যায়, বহুতলের ওই গোডাউনে মজুদ ছিল সাবান, শ্যাম্পু, বিস্কুট সহ বিভিন্ন মুদি দ্রব্য। জানা যায়, ওই গোডাউন মালিকের পাইকারি ব্যবসা ছিল। ব্যবসার সমস্ত জিনিস মজুদ ছিল গোডাউনে। ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি গোডাউন মালিকের। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনায় ভেঙে পড়েছেন গোডাউন মালিক। দমকলে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই ভয়াবহ আগুন নেভাতে বেশ খানিকটা বেগ পেতে হয় দমকল কর্মীদের। এই বিষয়ে এক দমকল কর্মী জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসি এবং আগুন নেভানোর কাজ করি। আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে আমরা পরবর্তীতে আরও একটি দমকল ইঞ্জিন এনে আগুন নেভানোর কাজ করি। আগুন নেভাতে বেশ খানিকটা বেগ পেতে হয়। তবে কিভাবে আগুন লেগেছে সেই কারণ এখনও স্পষ্ট নয়।
3:10-এর দিকে ফোন করেছিল যে গোবিন্দপুর কালী মন্দিরের কাছাকাছি একটা জায়গাতে আগুন লেগেছে, আপনারা আসুন। আমরা খবর পেয়ে তৎক্ষণাৎ এখানে আমরা আসি, এসে দেখি যে এখানে একটা বড় গোডাউন, যা গ্রোসারি শপ, সব মুদিখানার দোকানের মালপত্র আছে। এখান থেকে ডিস্ট্রিবিউটার হয়, ডিস্ট্রিবিউটার মানে ডিস্ট্রিবিউট হয় বলে যে দেখছি প্রচণ্ড আগুন জ্বলছে। আমরা এসে চেষ্টা করি আগুনটা নেভানো। আগুন না না, একটা ইঞ্জিনে সম্ভব নয়, আমাদের আর একটা ইঞ্জিন আসছে।
একটা ইঞ্জিনে কি সম্ভব?
শাটারগুলো বন্ধ থাকার জন্য সমস্যাটা বেশি হচ্ছে। যদি আমরা চেষ্টা করছি শাটারগুলো কাটার বা তোলার, হ্যাঁ, দু একটা খোলা আছে, তাতে আমরা চেষ্টা করেছি এবং আরও দুটো খোলার চেষ্টা করছি।
কি থেকে লাগলো জানতে পারলেন কিছু?
না, আমরা এখনো কি থেকে লাগলো জানতে পারিনি। এখন যেহেতু আমরা বলতে পারবো না, যেহেতু পরে ইনকোয়ারির বিষয় আছে।
এই বিষয়ে এক প্রত্যক্ষদর্শী জানান, হঠাৎই গোডাউন ঘর থেকে কালো ধোঁয়া এবং আগুনের ফুলকি বের হতে দেখি। এরপর সকলকে ডাকাডাকি করে আগুন নেভানো লাগাই। পরবর্তী দুটি ইঞ্জিন আসে এবং আগুন নেভায়। আজ বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারত। কিভাবে আগুন লেগেছে তা এখনো বোঝা সম্ভব হয়নি। সবার প্রথমে এখন পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে।
যে ভ্যারাইটিস বিস্কুট, চিপস, লেস, কুরকুরে এসব জাতীয় জিনিস এখানে রেখে মজুত করে পুরো বাজারে বাজারে মার্কেটিং করে।
তো হঠাৎ কিভাবে আগুন লাগলো?
খুব সম্ভবত আমরা বুঝতে পারছি না, খুব সম্ভবত মনে হয় শর্ট সার্কিট থেকে হয়েছে। টোটালটাই শাটার মারা ছিল। হঠাৎ এখন ভয়াবহ পরিস্থিতি, পুরো বিল্ডিংটা ভেঙে পড়ে যাওয়ার পরিস্থিতি হয়েছে।
কি পরিস্থিতি এখন?
ভর দুপুরে এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আতঙ্কিত হয়ে পড়েছিলেন এলাকাবাসীরা। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে বলে জানা গিয়েছে। Bureau report, news no man's land, Shantipur.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।